আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বরাবর মতন আজকে আবার নিয়ে আসলাম টাইপ সি পোর্ট। কেননা আমরা টাইপ বি আর টাইপ সি একই প্রসেস, জাস্ট আমরা এটা হলো 12টা 14টা পা, এতটুকু ডিফারেন্স। কেন পা বেশি? কারণ আমাদের টাইপ সির ক্ষেত্রে এভাবে চার্জ দিলেও চার্জ হয়, আবার এই উল্টাভাবে দিলেও চার্জ হয়। আর এটা আমরা এভাবে দিলেও চার্জ হয়, আবারই উল্টাভাবে দিলেও চার্জ হয়। এই জন্য একটু ফাংশন বেশি করছে, নাহলে টাইপ বি আর টাইপ সি একই প্রসেস। এবং আরেকটা জিনিস, এখন বর্তমানে হেডফোন থাকে না, এই জন্য এখানেও ওই টাইপ সি চার্জিং পোর্টের লগে হেডফোনও জ্যাকও দিয়ে দেয়। এছাড়া বাড়তি কোনো ই না, কিন্তু হ্যান্ড স্কিল ক্ষেত্রে আমাকে ডিফারেন্স নাই। ওইগুলো থিওরিগুলো ইনশাল্লাহ আপনার সুন্দর করে ইনশাল্লাহ বুঝাই দেবো টাইপ সি আর টাইপ বির মধ্যে পার্থক্য রাখে। কিন্তু হ্যান্ড স্কিল আজকে আমরা শিখতেছি টাইপ সি পোর্ট কীভাবে চেঞ্জ করবো, একটা নতুন পোর্ট কীভাবে চেঞ্জ করব। এই যে আমরা প্লাগ পেস্ট, এই প্লাগ পেস্টটা আমরা দিলাম। দেন আমরা অল্প সময়ের মধ্যে আমরা একটা টাইপ সি পোর্ট চেঞ্জ করবো। প্লাগ পেস্ট ওই আর হলো আমাদের 138, এই যে 138 নিলাম, 138 নিলাম, 183 নিলাম, কেননা আমরা 138-এর দিয়ে সোল্ডারিং করব আর 183 দিয়ে লাগাবো। এই যে 138 83 আমি এটা দূরে রাখলাম, তাতাল দিয়ে আমরা নিয়ে আসবো। আর এই তাতাল দিয়ে নিয়ে আসার পরে এই তাতালের আগা করে নিয়ে আসলাম, আসার পরে এখন আমরা সোল্ডারিং করব। এই যে বাজারের চার্জিং লজিক হোক আর মার্কেটের চার্জার লজিক হোক, এইটা কিন্তু কমপ্লিটলি চেঞ্জ করা যায়, কিন্তু এটার দাম প্রায় আপনার 300 আপ, 150 আপ, 100 আপ। কিন্তু অনলি চার্জিং পোর্টটা টাইপ সির ক্ষেত্রে আপনার অনলি 20 টাকা, 5 টাকা, 10 টাকা। তো আপনি একটা 10 টাকা ইনভেস্টে কিন্তু আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। আর যদি পুরোটা লাগান, অনেকে পুরোটা লাগায় দেয়, পুরোটা লাগানো লাগবে না ইনশাল্লাহ। এই প্রসেসটা দেখলে আমরা ইনশাল্লাহ সহজে কীভাবে চার্জিং পোর্ট চেঞ্জ করা যায় টাইপ সি। হ্যাঁ, আমাদের আজকের টপিকটা হলো টাইপ সি। এই যে আমার ট্রেনিং সেন্টারের ঠিকানা, টাইপ সি কীভাবে আমরা সহজে চেঞ্জ করব এটার টপিক। এই যে সোল্ডারিং করি আমি, ভালোভাবে সোল্ডারিং করি চারপাশে, পিছন দিয়া এই যেভাবে করে সোল্ডারিং করলাম, এবং কি পিছন দিয়ে ভালোভাবে 138টা যেভাবে হোক বোর্ডের যেই 220 থাকে, মানে বোর্ডের রাংটার সাথে এই বাইরের রাংটা অ্যাডজাস্ট করতে হবে। এটা 138 রাং, এই রাংটা কিন্তু আমাদের ওই যে একটা লোহা, মানে আমরা যেরকম লোহা তামার মতন একটা দেখতে পাচ্ছি, ওরকম এরকম এরকম লোহা আকারে আসে, কিন্তু আমরা এটা পেস্ট আকারে ব্যবহার করি। এই পেস্টটা আপনি এটা কিনবেন, কিনলে এটাতে অনেক ভালো, এই পেস্টটা অনেক ভালো। এই 138 দিয়ে ভালোভাবে আমরা সোল্ডারিং করব। করা শেষ। এখন আমরা টুইজার দিয়ে এখান দিয়ে একটু দিয়ে দেবো, এখান দিয়ে সোল্ডারিং করার দরকার নাই, কেননা আমাদের তাতাল দিয়ে করতে গেলে একটা পিন যদি উঠা যায়, মেন তো এটাই, এই যে এই জিনিসটাই মেন। এখান থেকে লাইনগুলো যায়, যায় আপনার মাদারবোর্ডে, তারপরে এটার মাধ্যমে ইউএসবি কানেক্টরের মধ্যে একটা ফোন কীভাবে খুলতে হবে লাগাইতে হবে ওটারও একটা ভিডিও দিব। এখন 138, জাস্ট 138টা এভাবে প্লাগ পেস্টের সাথে মিক্সার করে দেবো, তখন হিট দিলে এটা অটোই খুলে যাবে। আচ্ছা, কিন্তু আমাদের একটা প্রবলেম হয়, চার্জার লজিক থেকে যখন চার্জিং পোর্টটা রিমুভ করি তখন আমাদের মাউথ স্পিকার কাজ করে না। কি করে না? মাউথ স্পিকার কাজ করে না। এই জন্য মাউথ স্পিকার জানি কাজ করে, এটা একটা টেকনিক আছে, মাউথ স্পিকার জানি কাজ করে, এই জন্য আমাদের এই একটা টেপ আছে, হিট টেপ। এই হিট টেপটা কী করবো আমরা মাউথ স্পিকার গায়ে লাগাই দেবো, তাহলে আমাদের আর মাউথ স্পিকার কোনোভাবে হিট খাবে না, প্লাস আর আমাদের মাউথ স্পিকার কোনো ঝামেলা হবে না। আর এটা ইনশাল্লাহ আমরা কয়েকটা প্র্যাকটিস করলে হাত আইয়া যাবো। আর বোর্ডে বেশি হিট দিব না, আমরা অনলি অল্প হিটে উঠাবো, 300 হিটে উঠাবো। এই যে টাইপ সির ক্ষেত্রে আমরা টাইপ বির ক্ষেত্রে 350 বলছি না, এটা 300-তে আমরা উঠাবো, কেননা আমাদের এখানে মাউথ স্পিকার আছে। এই মাউথ স্পিকারটা আবারই লাগানো অনেক কষ্ট, এরকমভাবে টেপ করে দেবেন, মাউথ স্পিকারের গায়ের মধ্যে টেপ করে দিয়ে দেবেন, বাস শেষ। এই যে মাউথ স্পিকার আর এখানে হিটও যাবে না, পেস্টও যাবে না। আর পেস্ট কিন্তু বেশি ইউজ করা যাবে না। দেন আমি পেস্ট কি বেশি ইউজ করছি? আমরা অনেকগুলো নতুন স্টুডেন্ট অথবা যারা নতুন নতুন আছেন আপনারা অনেক পেস্ট ইউজ করেন না, পেস্ট বেশি ইউজ করা লাগবে না, না না, অল্প পেস্ট, অল্প পেস্টের কারণে আমি জাস্ট চার্জিং পোর্টটা উঠাবো। এই চার্জিং পোর্ট উঠানোর জন্য যতটুকু পেস্ট দরকার অতটুকু ইউজ করব। যদি বেশি দেয় তো গড়ায় গড়ায় এই আইসিতে আসবে, এই কম্পোনেন্টগুলোতে আসবে, মাউথ স্পিকারে ঢুকবে, তারপরে এদিকে কানেক্টারে চলে আসবে, অনেক জায়গায় চলে যাবে। এই জন্য আমরা পেস্ট কম ইউজ করব। এই যে আমরা এটা মাউথ স্পিকার ডাকলাম, ডাইরেক্ট একটা পিসিবি স্ট্যান্ডে আমরা আটকাবো। এই যে পিসিবি স্ট্যান্ডে আটকাইলাম, এই সুন্দরভাবে পিসিবি স্ট্যান্ড আটকালাম, দেখেন কি সুন্দর আটকালাম। আটকানোর পরে আমরা হিট ইউজ করবো। এখন দেখেন পুরো মাউথ স্প্রে টাইকে ফেলাইলাম। পরে হিট থাকবে আমাদের 300, বাতাস থাকবে 50, আর নর্মালের মধ্যে 2 অথবা 1.5 রাখতে পারেন, যেটা অ্যানালগ ডিভাইসে। 300-তে আমরা এটা হিট দিয়ে উঠাবো, অথবা 350-তে উঠাইতে পারেন, কিন্তু আমি অল্প হিটে টাইম বেশি লাগলো, কারণ এটা বাজারের এই লজিকটা অনেক নর্মাল। আর এই যে পিসিবি স্ট্যান্ড দিয়ে এটা বেশি টাইট দিবেন না, হালকালি রাখবেন, কেন পিসিবি স্ট্যান্ড দিয়ে বেশি টাইট দিলে এটা ব্যাক হয়ে যাবে, মাঝখান দিয়ে ব্যাক হয়ে যাবে, ভেঙে দিতে পারে। এই জন্য দেন হালকা এই যে পিসিবি স্ট্যান্ড আটকাবেন হালকাভাবে, আর হট গান দিয়ে দইরা আস্তে করে আমরা ই করবো, রাখা যাবে না, এটা গায়ের উপর ঘুরাইতে থাকবেন, ঘুরাইতে থাকবেন, আর আস্তে করে 300 হিটে একটু টাইম লাগলো, আস্তে আস্তে করেন, তাহলে বোর্ডের কিছু হবে না, আর মাউথ স্প্রে কোনো কিছু গরম হবে না। এই 1 2 3 4, 4-এর সময় 5-এর সময় আস্তে করে নিয়ে আসবেন। নিয়ে আসছি, দেখছেন এই যে টাইপ C remove করে ফেলাইছি আমরা, কোনো কষ্ট হয়েছে? আর এই হিটে আপনি মাউথ স্প্রে কিছু হবে না, হেডফোন জ্যাকের কিছু হবে না, কোনো পার্টসও নষ্ট হবে না। তারপরে দিয়ে আস্তে করে উঠানো শেষ, এই যে লুজ করে এলাম, তাহলে আর চাপ খেয়ে বোর্ডটার ব্যাকা হবে না। এই পিসিবি স্ট্যান্ডের এটা লুজ করে ফেলাবেন। ইনশাল্লাহ এই টপিকগুলো একটু নিখুঁতভাবে দেখেন, আমি একটু টাইম নিয়ে করতেছি, কিন্তু টাইম বেশি লাগে না। একটা টাইপ C পোর্ট চেঞ্জ করতে অনলি 10 থেকে 5 মিনিটের মধ্যে হয়ে যায়, কিন্তু আমি এটা ভিডিওটা দীর্ঘ করতেছি কারণ আপনারা যেন বুঝেন এই কারণে। শেষ, পিসিবি স্ট্যান্ডের কাজ শেষ, এখানে কাজ, এই চার্জিং পিসিবি স্ট্যান্ড বাদ এখানে। এখন আমরা এই যে যেটা রাং আগে ইউজ করছি এই অবস্থা আমরা আবারই একটু তাতাল দিয়ে সোল্ডারিং করব হালতোভাবে। এই সোল্ডারিং করার পরে এই যে এখান দিয়ে করছি, করার পরে মানে 138 ছোঁয়াটা ভালোভাবে লাগতে হবে, এই আলতোভাবে। আর বেশি ঘষাঘষি করলে কিন্তু মাইক যাইব গা, মানে আলতোভাবে তাতালটা আলতোভাবে চালাইতে হবে, আলতোভাবে চালানো শেষ। উইক ডিসপ্লে উইক দিয়ে আমরা এই যে উইক দিয়ে আমরা উইকের গায়ে একটু এটারে দোত করতে পারেন, জানি বেশি রাংটা চলে আসে। আমরা এই যে 138 ইউজ করছিলাম, এই 138টা আমরা উঠে নিয়ে আসবো। এবার করে উইকটারে ডাবল পার্ট করে এই যে একটু প্লাগ পেস্ট দেবেন, বেশি না, হালকা একটু, দেখছেন হালকা এনাফ, মানে পেস্ট বেশি ইউজ করা যাবে না, না না। এই যে হালকাভাবে এই এমন করে আস্তে, বেশি চাপ দেওয়া যাবে না, এক হাতে তো ধরেন এই যে আস্তে করে নিয়ে আসেন, শেষ। দেন আর যদি দেন ছিদ্র না হইতে চায় তাহলে আমরা এভাবে যদি উঠানোর পরে যদি দেখেন না ছিদ্র হইতে চায় না, তাহলে আবার 138-এর ছোঁয়া দিয়া ভালোভাবে একটু সোল্ডারিং করব। এখন তো উঠে গেছে, যদি না উঠে সোল্ডারিং করার পরে যে আবারই উইক দিয়ে ই করলে তাড়াতাড়ি উঠে যাবে। মানে বোর্ডে যদি 220-এর ই থাকে তাহলে তা ছিদ্র হইতে চায় না, উইকের সাহায্যে এই রাংটা আসতে চায় না, এই জন্য ভালোভাবে এইভাবে করে করবো। আর আমরা হাত ধরবো এইভাবে, এই যে দেখছেন এই উইকটা ধরবো এইভাবে, এভাবে ধরলে কী হবে, তাহলে আপনার আইসির কাজটা আমরা ইজিলি করতে পারবো। আমরা আস্তে আস্তে আইসিতে অগ্রযাত্রা হবো, তো এইগুলো সব করার পরে আইসিতে, এর জন্য এই আইসিতে আমরা আইসি বোর্ড পরিষ্কারের সময় এভাবে সুন্দর করে বোর্ড পরিষ্কার করি দেন, কিন্তু বেশিক্ষণ ধরে রাখা যাবে না, কেননা সাথে মাউথ স্পিকার আস্তে আস্তে করতে হবে। আর কয়েকটা করতে করতে ইনশাল্লাহ আপনাদের হ্যান্ড স্কিল অনেক পরিবর্তন হয়ে যাবে। আপনি কয়েকটা ট্রাই করেন, করার পরে লাগান, দেখেন মাউথ স্পিকার ঠিক আছে কিনা, অন্য কোনো ঝামেলা হয়েছে কিনা, ট্রাই করেন, ট্রাই টু সি। মানুষ ট্রাই করা ছাড়া কখনো আগাইতে পারে না। ও আমি যেরকম প্র্যাকটিস করছি, এই প্র্যাকটিসের সফল আজকে এরকম হয়েছে। আর এখানে পরে আমরা 138 দিয়ে বাস আস্তে করে একটু একটু রাংডারে একটু ই করে দেবো নি, ফিনিশিং বেশি না, এই যে আস্তে করে একটা একটা, আর জোরে জোরে ঘষবো না কিন্তু, তাতাল কিন্তু স্মুথলি ঘষতে হয়। তাতালে ঘষা নিয়ম হলে স্মুথলি, জোরে জোরে ঘষলে কিন্তু নষ্ট হয়ে যায়, এই জন্যে স্মুথলি এই এভাবে করে আমরা এটা জাস্ট ই করবো। করা শেষ। আমাদের নতুন চার্জিং পোর্ট দেখি, নতুন চার্জিং পোর্টটা, এই যে নতুন চার্জিং পোর্ট, নতুন চার্জিং পোর্ট, এই যে পুরানটা আমাদের এখানে ছিল, এই যে পুরানটা ফালাই দিছি, এখন নতুনটা, এই নতুনটা আমরা লাগাবো। দেখেন ইজিলি শেষ, হট গান দিয়ে লাগাবো না, এবার তাতাল দিয়ে আমরা লাগাই ফেলাবো। এই যে এখানে রাখলাম, রাখার পরে আমরা এভাবে করে ধরবো, সেম প্রসেস, আমি টাইপ বি যেমন করছি টাইপ সিও সেম প্রসেস ধরলাম। ধরার পরে আমরা একটা কোণ আগে 183 দিয়ে বসাবো, 38, নোট 38, 83 দিয়ে সেট করবো, কেননা এটা তো পাঞ্চ করে আমরা তাহলে উঠাবো না, আমরা সেট করবো। এই সেট করার জন্য এই যে 83 দিয়ে একটা খুঁটি খালি সেট করলাম, ব্যাস শেষ। দেখেন এখন পরে কিনা, দেখছেন পরে পরে না, শেষ, লেগে গেছে। এখন আমরা কি করবো, এটার নিচে টুইজারের নিচে চাপ দিয়ে টাইপ বি যেভাবে করছি সেম টাইপ সি করবো, কিন্তু আলতোভাবে, কেন মাউথ স্পিকার আছে, মাউথ স্পিকার না হলে আমরা আবার করতে হবে। এই যে আলতোভাবে, এই আলতোভাবে এভাবে ধরলাম, ধরার পরে জাস্ট প্রত্যেকটা খুঁটির সাথে 183 ছোঁয়া দিয়ে দিব, একটু হালকা চাপ দিয়ে, দেখছেন এই টুইজারটা চাপ দিয়ে এই আলতোভাবে, এনাফ এনাফ, এই যেমনি করে একটু রাং খাবাই দিন, বাস শেষ, এনাফ। হালকা একটু হাতে হিট লাগতে পারে, এই হিটটা সহ্য করেন, দরকার একটু একটু পরে পরে যান, এই বাস এনাফ হয়ে গেছে। ধরে রাখেন, ছেড়ে দিয়ে না, কারণ রাংটা একটু শুকা, মানে হিটটা একটু ঠান্ডা হোক। এই হয়ে গেছে শেষ। এখন এটা শেষ, পিছন দিয়ে লাগাইছি, এটা উপর দিয়ে, উপর দিয়ে কী করতে হবে, একটু প্লাগ পেস্ট দিতে হবে।
হালকা, বেশি না, মানে এত অল্প পরিমাণ প্লাগ। দেন আমার হাতে কি প্লাগ পেস্ট আছে? দেন তো আছে। আমরা প্লাগ পেস্ট এমনভাবে ইউজ করবো, এটা টিস্যুর নিচে রেখে করবো, কিন্তু আমি এটা ডিজাইন করছি তো এই জন্য গোল বৃত্ত দিছি, ক্যামেরা জানি সার্কেলের বাইরে না আসে, কথা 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 বাইরে নিয়ে আসবে এই জন্য, নাহলে টিস্যুর উপর রেখে করবো আমরা। তারপর দিয়ে এই দেখেন টুইজার দিয়ে আমরা এটা চাপ দেবো, টাইপ বি যেভাবে করছি সেম প্রসেস। চাপ দেওয়ার পরে একটু এখান দিয়ে আবার সোল্ডারিং করে দিব। এই সর্বোচ্চ 5 থেকে 10 মিনিটও লাগবে না, 5 মিনিট জাস্ট। আমি এখন তো আপনাদের বোঝানোর ক্ষেত্রে এত টাইম লাগতেছে। এই ইনশাল্লাহ টাইপ বি জন্য আশা করি আর কেউ ঠেকবেন না। যদি ঠেকেন আমার সাথে আবারই বলবেন কোন জায়গায় ঠেকছেন, তাহলে আমি আবারই সুন্দর করে ভিডিওটা পাঠাবো। হ্যাঁ, সুন্দর করে আবারই দরকার হলে একটা ভিডিও বানায় আপনাদেরকে দিব। আর সবাই আমার কাজটা যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক কমেন্টস শেয়ার করে দিতে পারেন, জানি আরেক বাইরে এই মানে যদি এই কাজটা যারা জানে না তারা যেন এই ভিডিওটা পাইলে উপকৃত হয়। এবং আমরা মোবাইলে কাজ শিখে থাকি এভাবে হাতে ধইরা, হ্যাঁ, যারা একদম নতুন আছেন আপনারা কাজটা শিখতে পারেন মোবাইলের কাজটা, কেননা এটা শৌখিন কাজ। যদি আপনি আগে কাজ শেখার আগে এলাকা এলাকা ঘুরবেন, দেখেন কাজ আছে কি না, অথবা মার্কেটে মার্কেটে যাবেন, যাই দেখবেন কাজ আছে কি না, যদি থাকে তাহলে সেক্ষেত্রে আপনি কাজটা শিখে যাইতে পারেন। আচ্ছা, এখন আমরা চারপাশ দিলাম, দেওয়া শেষ। এখন এখান দিয়ে এই যে এই জায়গাটা আমরা সোল্ডারিং, এখানে আমরা 183 দেবো না, 138। কী দেবো? 138। সেম তাতালে মাথা দিয়ে আগে জট করব আমরা, তাতালে মাথা দিয়ে একদম শর্ট করে এলাম, একদম বইরালাম। এই যে দেন একদম একদম বইরালাম। একটু প্লাস্টিক পুড়লে সমস্যা নাই, মানে বেশি পোড়া যাবে না, একটু এই যে বাস এই সোল্ডারিং করলাম, করা শেষ আমাদের। এই যে দেন জট করে দিছি আমি, কিন্তু জট করছি আমি, জট আবার ছুটাবো। এই দেখেন, দেখছেন, মানে একটা একটা লাগাইছি। কেন লাগাইছি? জানি সব জায়গা যায়, যাওয়া শেষ পরে আমরা আবার এই যে উইক আছে আমাদের, এই উইক দিয়ে আমরা টাইনে নিয়ে আসবো। এই যে এখানে একটু প্লাগ পেস্ট দিলাম উইকের গায়ে দিয়ে, আস্তে করে আমরা এই যে এটা গায়ে ধরবো, খালি ধরে এমনি করে নিয়ে আসবো। এই যে এমনি করে জাস্ট ধাক্কা দিয়ে ধাক্কা দিয়ে নিয়ে আসবো, এই ধাক্কা দিয়ে এভাবে করে আমরা পরিষ্কার করে নিয়ে আসবো। তাহলে একটা বল যদি আরেকটা লাগিয়ে থাকে ওটা আর জট ছুটে যাবে। এই যে এমনি করে দেখেন আমরা একটু আবার দেখি জট গেছে কিনা। দেন প্রত্যেকটা লাইন টু লাইন আর জট নাই। দেন দেখা যায়, একটু পরিষ্কার করি এবার আমরা থিনার দিয়ে ব্রাশ দিয়ে। এই যে টাইপ সি পোর্ট লাগানো শেষ আমাদের। কত মিনিট লাগছে? অনলি প্রায় 10 মিনিট আপ, মানে 15 মিনিটের কাছাকাছি লাগছে। তো এটা কি বেশি সময়? হ্যাঁ, এই যে আমরা করে বাস, এখন আমরা এটা খুলে লিখতে পারি, শেষ। মাউথ স্পিকার আর কোনো রিস্ক নাই, শেষ মাউথ স্পিকার। কারণ এটা দেওয়ার উদ্দেশ্য হলো মাউথ স্পিকার জানি বলো এই পেস্ট টেস্ট থিনা মিনে গেছে কিছু, তেন তো গেছে যায়নি। এই যে দেখেন গেছে, এটা হলো মাউথ স্পিকার পজিশন। তো এই জন্য আমরা এইভাবে করে এই আস্তে করে, আর মাউথ স্পিকারের একটা ভিডিও বানাবো, আপনারা ভিডিও পাবেন ইনশাল্লাহ, কীভাবে এই মাউথ স্পিকার হোক আর যে কোনো মাউথ স্পিকার একে প্রসেসে লাগাবেন। পরে জাস্ট পেস্ট যদি ভিতরে ঢুকে থাকে এই থিনার দিয়ে ব্রাশ দিয়ে ব্রাশ করে নেবেন, শেষ। ব্রাশ করার পরে আপনি কিছু কটন বার অথবা টিস্যু অথবা কিছু দিয়ে বাস একটু পরিষ্কার করে দেন, শেষ, নতুন হয়ে গেল। কটন বার অথবা টিস্যু দিয়ে এইভাবে করে বাস নতুন। দেখেন এই চার্জিং পোর্ট লাগানো শেষ, টাইপ সি। তাহলে ইনশাল্লাহ দেখেন এটি প্রত্যেকটা পয়েন্ট আমি জুম করে দেখাই আপনাদেরকে, প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট দেন লাগছে কিনা, দেন তো, দেন তো লাগছে কিনা, দেখা যায়, একদম দেখা যায়, দেখছেন একদম। আপনাদেরকে এইভাবে ইনশাল্লাহ করতে হবে, তাহলে এই ইনশাল্লাহ আমরা পাবো। এখন এটা লাগানো হয়েছে কিনা এটা বোঝার জন্য এখানে বিবাস লাইন আছে, কি লাইন আছে এই সাইডে বিবাস, এটা কি কি জিনিস এটা ইনশাল্লাহ আমরা থিওরি আকারে খাতাতে আইকে আইকে লিখে লিখে দেখাবো। এই সাইডে একটা বিবাস আছে, এখানে 5 ভোল্ট পাবো, আবার এই সাইডে আছে, দুই সাইডে। দুইটা দেওয়ার উদ্দেশ্য হলো যে প্রথমে বললাম না, কেননা এটাতে বেশি পয়েন্ট কি চার্জ এভাবে দিলেও চার্জ হয়, টাইপ সির ক্ষেত্রে এভাবে দিলেও চার্জ হয়, এভাবে দিলেও হয়, এই জন্য এটা এভাবে দিলেও হয়, এভাবে, এই জন্য দুই সাইডে বিবাস ইন হয়েছে, মানে এটাও চার্জিং আইসিতে যায়, এটাও যায়। কীভাবে যায় এটা আমরা প্রত্যেকটা টপিক টু টপিক নিয়ে আসবো ইনশাল্লাহ। যারা যারা টাইপ সি নিয়ে ভোগান্তি ছিলেন ইনশাল্লাহ টাইপ সিটা করে দিলাম, কারণ টাইপ সি এবার বোর্ড হোক চার্জার লজিক হোক, এটা কিন্তু আমি লজিকের উপর করে দেখাইছি। চার্জার লজিক হোক, বোর্ড হোক, যে কোনো জায়গায় টাইপ সি এবং কি টাইপ বি, টাইপ বির ভিডিও আছে, আপনারা আমার আগের পর্ব দেখে নিন, পর্ব 1-এ টাইপ বি ভিডিও করে দিছি কীভাবে টাইপ বি একটা type B port type B change করা যায়, আগের পর্বটা দেখে নিন। এই type B type C same process, খালি দেখতে কনসেপ্ট আলাদা। আর এটার থিওরি ইনশাল্লাহ আমরা দিবনি। আর আমাদের সাথে সবাই থাকেন, যদি ভুল ত্রুটি হয় বলবেন, তাহলে ইনশাল্লাহ সংশোধন করার চেষ্টা করব। আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সবাইকে শেয়ার করে দেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। যদি পেজে দেখেন তাহলে পেজটা একটু লাইক করে দিতে পারেন, লাইক করে দিলে ইনশাল্লাহ আপনাদের আবার নেক্সট ভিডিও আসলে আপনারা নোটিফিকেশন পাবেন। এই জন্য সবাই আমাকে ফলো করেন। আমি এই উদ্যোগটা নিয়েছি, সবাইকে ভিডিওগুলো দিব। আমার স্টুডেন্ট প্লাস যারা অলরেডি মার্কেটে কাজ করতেছে, প্রত্যেকে যদি উপকৃত হন, এই জন্য এই ভিডিওগুলো বানাইতেছি। আমাকে উৎসাহ করার জন্য লাইক কমেন্ট শেয়ার করে দেন। আর যদি ভুল ত্রুটি হয় তাহলে আমাকে জানাবেন, মানুষ ভুলের ঊর্ধ্বে না ইনশাল্লাহ। তাহলে আজকে এতটুকু পর্যন্ত, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।